কি করতে পারবেন?
ন্যূনতম 100 টাকা স্যার প্রফিট করতে পারি, ন্যূনতম।
এটা কোন জায়গায় লেখা আছে? গ্যাসের মূল্য কত আপনি বলেন তো? আজকে খুচরা বাজারে গ্যাসের মূল্য কত?
ওই যে প্রাইসটা স্যার, ওইটা তো মনে হয় আমি ফলো করে পারবো না, কারণ আমার কিনা বেশি, আমাকে ওইটার সাথে সামঞ্জস্য করে বিক্রি করতে তাহলে স্যার গ্রাহকরা আরো ভোগান্তিতে পড়বে।
কেন পারবেন না? তাহলে আপনি বিক্রি করা বন্ধ করে দেন। সে গ্রাহকের
তাহলে এই গ্রাহকরা কিভাবে, আমরা কিভাবে দিব? আমাদেরকে তো এইভাবে অনেক প্রেশার দিচ্ছে।
ভোগান্তি বুঝবে।
ভোগান্তিতে পড়লে আমরা কোম্পানিতে যাই হিট দেবো, কোম্পানি সব পুরো বাজেয়াপ্ত করে মাল লাইনে নিয়ে
না, এই জন্যই তো মনে করেন এই সমস্যাগুলো হবে না দেখে ঢাকাতে আপনার আমাদের ঢাকা এলপিজি অ্যাসোসিয়েশন মনে করেন আপনাদের বিআরসির সাথে বসছে, রেট নিয়ে সামঞ্জস্য করছে। হ্যাঁ, আপনারা দেখেন না স্যার, এটা আমাদেরকেও আপনারা যাতে এই ধরনের ভোগান্তি না করেন, এটা থেকে বিরত দেওয়ার জন্য আমরা খুচরা বিক্রেতারা যেভাবে ইয়া পাই, আপনারা চাইলে দেখতে পারেন।
সামঞ্জস্য করছে, কিছু ট্যাক্স কমানো হয়েছে, ট্যাক্স কমানো হয়েছে।
আপনারা দেখেন স্যার, এই যে দেখেন স্যার, বিআরসির সাথে যে মিটিং হয়েছে আপনি দেখেন,
শুনেন, মিটিং হওয়ার পরে কি কোনো টাকা কমানো বাড়ানোর কথা বলছে?
এই যে দেখেন স্যার, আপনি
আবার দেখান, বাড়ানোর কথা বলছে?
কোনটা বাড়ানো না, আমরা আমাদেরকে আশ্বস্ত করছে এটা যে আমরা 1500 টাকা পর্যন্ত বিক্রি করবো।
মানে গ্যাসের দাম কি বাড়ানোর কথা বলছে? কোথায় বলছে?
জি স্যার, এই যে দেখেন আপনি, এটা দেখেন স্যার, এটা তো নিউজটা দেখেন।
কে বলছে এটা? এটা কি কোনো অফিসিয়াল কাগজ আছে?
অবভিয়াসলি স্যার, আপনারা দেখেন, এটা তো নিউজ।
অফিসিয়াল কোনো কাগজ আছে আপনাদের কাছে?
এটা তো স্যার হচ্ছে ফেস টু ফেস যখন বিআরসির সাথে প্রধানের সাথে বসছে, রেট যারা সমন্বয় করে ওনাদের সাথে যখন বসে বসে যখন ওনারা এই ধর্মঘটটা প্রত্যাহার করা হয়েছে, এটা আশ্বস্তের কারণে ধর্মঘটটা প্রত্যাহার করা হয়েছে, কারণ তো ধর্মঘট ছিল, আশ্বস্ত করছে স্যার।
সেইটা না না ঠিক আছে, কিন্তু তার কি কোনো ডকুমেন্ট আছে?
এটা তো একসাথে স্যার জারি করা হয় না, ওনারা আশ্বস্ত করছে, আমাদেরকে দিচ্ছে।
সেই ডকুমেন্ট আছে?
এখন তো এটা তো কোনো জারি করা হয় না, আপনি নিউজটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ডকুমেন্ট আছে?
এই যে বসছে বিআরসির প্রধানের সাথে বসে স্যার কথা বলছে।
ঠিক আছে, ডকুমেন্ট তো নাই আপনাদের কাছে।
ও স্যার, আপনি বিআরসির প্রধানের সাথে বসে
ডকুমেন্ট আছে?
এরকম তো কোনো ডকুমেন্ট আপনার বিআরসি তো দেয় নাই তো স্যার।
তাহলে ডকুমেন্ট না থাকলে তো ডকুমেন্ট ছাড়া আমাদের সাথে কোনো কথা নাই।
মানে এটা তো স্যার বিআর
করে আমি বললাম আপনাকে আমি 10,000 টাকা দিয়ে দেব, কিন্তু 10,000 টাকা দেওয়া আর বলে দেওয়া এটা এক জিনিস না।
একদিনে তো স্যার পসিবল না, এটা একদিনে তো এটা পসিবল না স্যার।
আপনার এই কোম্পানি মামলা খেয়েছিল, আপনার এই কোম্পানিটাই মামলা খেয়েছে।
জি স্যার, আমরা দেখছি ভিডিওতে দেখছি, সবই দেখছি স্যার অভিযান দিচ্ছে।
তাহলে আপনার এই কোম্পানি অন্যায় করছে, কোম্পানি নিজেই মামলা খেয়ে আসছে।
হ্যাঁ, আমি তো স্যার কোনো অন্যায় করতে না না স্যার, আপনারা যদি এটা বলেন তাহলে তো ভোগান্তি হবে আরো বেশি।
কিনতে না পারলে কিনবেন না,
আপনারা তাহলে স্যার আশ্বস্ত করেন আমাদেরকে যে মানে আমাদের বিক্রি বন্ধ করে দিই।
ঠিক আছে, সেটা আপনাদের ব্যাপার।
আপনারা কি চাচ্ছেন তাহলে বলেন, মিডিয়ার সামনে বলেন আপনারা আমাদের বিক্রি বন্ধ করে দিই, কালকে থেকে বিক্রি বন্ধ করে দিব আমরা।
ঠিক আছে, আপনাদের যদি শোনেন, আপনি যে উচ্চবাচ্য করছেন, ঠিক আছে।
না sir, please sir, please sir, আপনি দয়া করে স্যার প্লিজ আমাকে বলেন।
আপনার নাম কি? নাম কি আপনাকে?
আমার নাম মোহাম্মদ আখতারুজ্জামান জোন। যে আমরা এখানে কিনে আনতেছি 1450 টাকা কিনে পড়তেছি, আমরা 1550 টাকা বিক্রি করতেছি। এরপরেও স্যার আপনাকে আমি অনুরোধ করতেছি, এটা তো আপনাদেরকে অবগত করা হয়েছে
আমরা কারো মুখের কথা বিশ্বাস করি না,
না বিআরসি যারা আপনারা যে রেটের উপরে আপনি আমাকে স্যার আপনি তো
আমাদের কারো মুখের কথা আমরা বিশ্বাস করি না। আপনি বাজার মূল্যের তুলনায়, বাজার মূল্য 12 কেজির বাজার মূল্য 1306 টাকা, এটা তো আপনি জানেন।
জি স্যার, জি জি স্যার,
বাজার মূল্যের তুলনায় আপনি অন্তত 200 সে তো 44 টাকা বেশি রাখতেছেন।
কিভাবে স্যার আমাকে বলেন?
কারণ ও রেট আমার দেখার বিষয় সর্বোচ্চ খুচরা মূল্য সরকার কর্তৃক নির্ধারিত, তার যদি 1 টাকাও বেশি রাখে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমার রেট কিনা আছে। না স্যার। জি স্যার।
ওনাকে 30,000 টাকা জরিমানা করা হলো। আর যদি উনি আদায় না করে, মানে জরিমানা না দেয়, ওনাকে 1 মাসের জেল দেওয়া হলো। টাকাটা নেন।